আজকে শুরু করব আরও একটি নতুন টপিক নিয়ে। তো আপনারা যারা PM KISHAN এর জন্য আবেদন করেছেন, তো আপনাদের টাকা ঢুকেছে কি না, কতজন পেয়েছেন, কি অবস্থায় আপনার স্ট্যাটাস আছে, কতজন যারা পেয়েছেন, কটা করে কিস্তি পেয়েছেন, কিভাবে চেক করবেন সেই প্রসেসটি জানিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনারা গুগল ক্রোমে চলে যাবেন এবং যারা মোবাইল থেকে করবেন তারা ডেস্কটপ মোড অন করে নেবেন এবং PM KISHAN লিখে সার্চ করবেন। নেওয়ার পর দেখবেন প্রথমেই যে অপশানটি আছে, অর্থাৎ যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং এই সার্ভার লিঙ্কটিতে ঢুকবেন। ঢোকার পর দেখবেন এই ধরনের একটি পেজ আসছে। তো PM KISHAN এর যে ওয়েব হোম পেজ, সেই হোম পেজটি এখানে খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনারা সিম্পলি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। সিম্পলি ড্যাশবোর্ডটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্টেট দেবেন, এখানে আমি যেমন ওয়েস্ট বেঙ্গল। এরপর আপনি যে ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট থেকে আপনি দেখতে চাইবেন সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। এরপর আপনার সাব ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন এবং ভিলেজ, অর্থাৎ যে গ্রামের স্ট্যাটাস, আপনি যে গ্রামে বাস করেন অবশ্যই সেই গ্রামের স্ট্যাটাস দেখতে চাইবেন, তো সেই গ্রামের সিম্পলি ক্লিক করবেন। তো আমি এখানে উত্তর রসুলপুর এখানে সিলেক্ট করলাম। এরপর শো অপশান, এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে টোটাল ডিটেলস এখানে দিয়ে দিয়েছে, অর্থাৎ কতজন পেমেন্ট কতজন পেয়েছে, ভিলেজ স্ট্যাটাসে টোটাল কতজন আধার অ্যাকসেপ্টেবল হয়েছে আঠেরো জন, টোটাল রেজিস্টার করেছে এতজন, এখনও পেন্ডিং কেস আছে এতজন। তো এইভাবে আপনি চেক করতে পারবেন। এবং পেমেন্ট কীভাবে চেক করবেন, যে কতজন পেমেন্ট পেয়েছে, যারা যারা অ্যাপ্রুভ হয়েছে এবং যারা পেমেন্ট কতজনের পেমেন্ট পেয়েছে, কটা কিস্তি পেয়েছে, সেটি কীভাবে চেক করবেন। তো সিম্পলি চলে যাবেন পেমেন্ট স্ট্যাটাস। পেমেন্ট স্ট্যাটাস যাওয়ার পর এখানে যাবেন রিসিভ পেমেন্ট, রিসিভ পেমেন্ট অর্থাৎ এতজন এই যে লিস্টগুলি দেখছেন দশজন, এরা পেমেন্ট পেয়েছে। এবার কটা করে পেয়েছেন এর জন্য আপনি কীভাবে যাবেন, এখানে দেখতে পাবেন কটা করে ইনস্টলমেন্ট পেমেন্ট হয়েছে, দুটো ইনস্টলমেন্ট পেমেন্ট হয়েছে, তার অ্যাকাউন্ট নাম্বার আরে সব কিছু দেখতে পারবেন। এই মোর ডিটেলস এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন তার পুরো ডেটা, সে কটা পেয়েছে কিস্তি, সেকেন্ড ইনস্টলমেন্ট, ফার্স্ট ইনস্টলমেন্ট কোন ডেটে পেয়েছে, সব কিছুই ডেটা এখানে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন, নিজের মোবাইল থেকেও চেক করে নিতে পারবেন এবং কাদের ভেরিফাই হয়ে গেছে অথচ পেমেন্ট পাননি এই সমস্ত ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন। এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।